আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা সোশ্যাল ওয়ার্ক এবং সমাজকর্ম বিষয়ে অনার্স করতেছেন বা অনার্স করবেন ভাবছেন, আপনাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা আমাকে অনেকে প্রশ্ন করেছেন ভাই সোশ্যাল ওয়ার্ক সাবজেক্টটা কেমন, সেটা জাতীয় বিশ্ববিদ্যালয় হোক, সেটা বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটি হোক, এই সাবজেক্টটার ভ্যালু কেমন দেশ বিদেশে। তো আমি অনেকের সাথে কথা বলেছি এবং একজন রানিং স্টুডেন্ট যে থার্ড ইয়ারে পড়ছে সোশ্যাল ওয়ার্ক নিয়ে, তার থেকে একটা স্টেটমেন্ট নিয়েছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে একজন শিক্ষার্থীর সাথে কথা বলবো, যিনি হচ্ছে।
তো সে এই সাবজেক্ট সম্পর্কে আপনাদের কি বলেছে সেটা আমি এই ভিডিওর শেষে দেখাবো। তো সেই পর্যন্ত আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, এই সাবজেক্টটা সম্পর্কে প্রথমে যদি বলি, এই সাবজেক্টটা একটা সমাজবিজ্ঞান অনুষদের একটা সাবজেক্ট, সোশ্যাল ওয়ার্ক অর্থাৎ সমাজকর্ম। এই সাবজেক্টটা মূলত হচ্ছে সমাজের মানুষের ওয়েলফেয়ার কর্মগুলো বা সামাজিক যে কল্যাণমূলক যে কাজগুলো সেগুলো বা জীবনকে নিয়েই এই সাবজেক্টটা পড়ানো হয়। তো এই সাবজেক্টটা যে ভ্যালিডিটি যদি বলি দেশ বিদেশে, হ্যাঁ, এটার মূল্যায়ন খুবই ভালো। তো এই সাবজেক্টটার বিশেষ করে হচ্ছে আপনারা অনেকে ভাবছেন যে এই সাবজেক্ট পড়লে ভবিষ্যতে এটা চাকরির বাজার কেমন। তা আমি যদি বলি, এই সাবজেক্টটার হচ্ছে দেশ বিদেশে যেহেতু খুবই মান ভালো, তো এই সাবজেক্টের সরকারি চাকরি বলেন, সরকারি চাকরিতেও এটার একটা ভালো ভ্যালিডিটি আছে। যদি সরকারি চাকরি না হয় তারপর হচ্ছে কর্পোরেট জগৎ বা হচ্ছে বেসরকারি যে চাকরি বাজার, সেখানেও এটার একটা মূল্যায়ন আছে। তারপর যদি বলি কর্পোরেট সেক্টর বা বিভিন্ন অর্গানাইজেশনে সবচেয়ে বেশি মূল্যায়ন হচ্ছে এই জায়গায়। তারপর হচ্ছে যদি না বিভিন্ন হচ্ছে সব বিদেশি যে আন্তর্জাতিক সংস্থাগুলো আছে সেখানেও এটার মূল্যায়ন খুবই ভালো। যদি আবার অনেকে আছেন যে বিভিন্ন দূতাবাসে চাকরি করার, সেখানে এই সাবজেক্টের মূল্যায়ন খুবই ভালো। তারপর হচ্ছে আমি আরেকটা জিনিস বলি, অনেকে আছেন দেশে মাস্টার অনার্স করে বিদেশে মাস্টার্স করতে যান, সেই ক্ষেত্রে এই সাবজেক্টের অনেকটা মূল্যায়ন আছে, যেহেতু এই সাবজেক্টটা একটা গবেষণাধর্মী সাবজেক্ট। তো প্রথমে যদি আমি বলি এই সাবজেক্টটা সরকারি সুযোগ সুবিধা কেমন। সরকারি সুযোগ সুবিধার ক্ষেত্রে যদি বলি, বাংলাদেশের সরকারি চাকরির ক্ষেত্রে সব সাবজেক্টকে একই রকম বিবেচনা করে। সাবজেক্ট ওয়াইজ কেন তেমন বেশি চাকরি নেই বাংলাদেশের জগতে, থাকলেও হচ্ছে এভাবে মূল্যায়ন করা হয় না। তো সরকারি চাকরির বিভিন্ন আপনার বিসিএস থেকে বিভিন্ন নন ক্যাডার, হ্যাঁ, ষোলো সতেরোতম, আঠারো বিশতম, তেইশতম, এগারোতম যে গ্রেডগুলো আছে, সেই ক্ষেত্রে এই সাবজেক্টের একটা ভূমিকা আছে। সেখানে আপনারা অনায়াসে যদি ভালো মেধা এবং ভালো স্কোর থাকে তো ইনশাল্লাহ আপনারা সেখানে অ্যাপ্লাই করবেন, সেখানেও চান্স আছে, সুযোগ আছে। তো যদি মনে করেন যে বেসরকারি জগতে কী অবস্থা, তো বেসরকারি বিভিন্ন হচ্ছে কোম্পানিতে, সেখানেও এই সাবজেক্টটাতে আপনার পড়াশোনা করে চাকরি পাবেন, সেখানেও সাবজেক্টটা মূল্যায়ন করা হয়। আর এছাড়াও যদি মনে করেন না আমি বিভিন্ন সংস্থাতে কাজ করব, তাহলে আমি মনে করি সেখানেও আপনার দেশের বা বিদেশে দুই সংস্থা, যেমন এরকম অনেক ব্র্যাক আছে, ব্র্যাক ব্র্যাকের মতো বড় বড় যে সংগঠনগুলো আছে সেখানে সোশ্যাল ওয়ার্ককে অনেকটা গুরুত্ব সহকারে দেখা হয়। আরেকটা যদি বলি, এই সাবজেক্টটা বিদেশের বিভিন্ন আন্তর্জাতিক যে সংস্থাগুলো আছে সংস্থাগুলো আছে যেমন আইএলও, তারপর হচ্ছে ইউনিসেফ, তারপর হচ্ছে ইউএনডিপি, হ্যাঁ এই যে সংস্থাগুলো আছে এগুলোর মধ্যে, বা রেড ক্রিসেন্ট, এই যে সংস্থাগুলো আছে এগুলোর মধ্যে এই সাবজেক্টটি খুবই মূল্যায়ন করা হয়। এই সাবজেক্টগুলো যেহেতু সোশ্যাল সোশ্যাল ওয়ার্ক, আর ওরাও তো যেহেতু এই মানুষকে কেন্দ্রিক কাজ করা হয়, সেই হিসাবে এটার মূল্যায়ন অনেক বেশি। তো আপনারা চাইলে সেখানেও একটা জব করে জীবিকা ম্যানেজ করতে পারেন। বা বাংলাদেশে বিভিন্ন বিদেশি সংস্থা আছে যেগুলো হচ্ছে দাতব্য সংস্থা বা বিভিন্ন সামাজিক কর্ম সংস্থাগুলো আছে, সেখানেও আপনারা এই এই সাবজেক্ট পড়াশোনা করে সেখানে চাকরির ব্যবস্থা আছে। চাইলে সেখানেও এই আপনার ভালো স্কোর বা কী কী ক্রাইটেরিয়া আছে সেগুলো ফিল আপ করে আপনার অনায়াসে জীবিকা নির্বাহ করতে পারবেন। তো এছাড়া আর যদি আরেকটা ভিন্ন প্রেক্ষাপট বলি, আপনারা অনেকে আছেন যে এই সাবজেক্টে পড়াশোনা করে, হ্যাঁ তারপর হচ্ছে এখানে দেশে আর মাস্টার্স করবেন না, অনেকে আছে বিদেশে চলে গিয়ে সেখানে মাস্টার্স করবেন। সেই ক্ষেত্রে এই সাবজেক্টের যে কোর্সগুলো আছে এই কোর্সগুলো সবগুলো বিদেশে অনেক মূল্য, বা সেখানে আপনারা চাচ্ছেন যে একটা মাস্টার্স করবেন তাও সম্ভব। যেহেতু এই সাবজেক্টটা একটা হচ্ছে আপনার গবেষণাধর্মী সাবজেক্ট, যেহেতু আপনারা যারা শেষে যেমন ফোর্থ ইয়ারের একটা গবেষণা ধর্মী একটা কোর্স আছে না, সেটা আপনারা যদি করেন দেখবেন এটা একটা গবেষণাধর্মী সাবজেক্ট যেহেতু, তো সেই বিদেশের ক্ষেত্রেও এই সাবজেক্টটা নিয়েও অনেকে গবেষণা করতে পারবেন, বা দেশের মধ্যেও অনেক এক জায়গায় এই সাবজেক্টের গবেষণা করানো হয়। তো আপনারা এই কাজগুলো নিজেরা খুঁজে দেখবেন, পড়তে গেলে অনেক সময় খুঁজলে পেয়ে যাবেন। আর এছাড়াও এই সাবজেক্টের ক্ষেত্রে যে কি সফট স্কিল তৈরি করবেন কীভাবে, আপনারা যদি চান যে না আমি এই সাবজেক্টটা পড়াশোনা করে দেশের নিজে আরও কিছু কো কারিকুলাম অ্যাক্টিভিটির মাধ্যমে গ্রো করবেন, তাও সম্ভব। যেহেতু এটা সামাজিক একটা সাবজেক্ট, তো এমন সামাজিক অনেক সংস্থা আছে, আন্তর্জাতিক আছে, জাতীয় পর্যায়ে আছে, এরকম অনেক সংস্থা আছে, সেগুলোর সাথে যুক্ত হয়ে আপনারা তা আপনাদের যে স্কিলটা এই সাবজেক্টে পড়ে পাশাপাশি স্কিলটাও গ্রো করতে পারবেন। হ্যাঁ, তো এরকম আমি অনেক স্টুডেন্ট দেখছি, সেই সাথে সেই সুবাদে একজন স্টেটমেন্ট নিলাম এবং তারা এই কাজগুলো করে তাদের স্কিলগুলো খুবই গ্রো করে এই তারা হচ্ছে সরকারি এবং বেসরকারি বা বিভিন্ন সংস্থাতে তাদের তাদের ডিমান্ড অনুযায়ী চাকরি খুঁজে নিচ্ছে। তো আশা করি আপনারাও যারা এই সাবজেক্টটা নিয়ে পড়াশোনা করবেন, করতে চাচ্ছেন, তাদের তারা হচ্ছে দ্বিধাদ্বন্দ্ব না হয়েও পড়তে পারেন, যদি একটা আপনার ভালো একটা রেজাল্ট করতে পারেন। তবে আমি এটা বলে রাখি, এই সাবজেক্টের রেজাল্ট করাও মোটামুটি অনেকটা সহজ, যেহেতু তেমন কঠিন না, ম্যাথ না, ফিজিক্স না, ইংলিশ না, এটা সাবজেক্ট থেকে রেজাল্ট করাটাও অনেকটা সহজ আপনারা যদি একটু মনোযোগ সহকারে পড়াশোনা করেন সেই হিসাবে। তো চলেন যার থেকে স্টেটমেন্টটা নিয়েছি তার মূল কথাটা শুনি, সে কি বলতেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে একজন শিক্ষার্থীর সাথে কথা বলবো যিনি হচ্ছে অনার্স করতেছেন সোশ্যাল ওয়ার্ক নিয়ে। তো আপনারা অনেকে আছেন যে ভাই সোশ্যাল ওয়ার্ক সাবজেক্টটা কেমন সে সম্পর্কে জানতে। তো আমি এই যার সাথে কথা বলবো উনি বর্তমানে একজন রানিং স্টুডেন্ট এবং সোশ্যাল ওয়ার্ক সাবজেক্ট নিয়ে পড়তেছে। তো তার কাছ থেকে আমি জানতে চাবো এই সাবজেক্টটা আসলে কেমন এবং এই সাবজেক্টের বাংলাদেশে এবং সরকারি চাকরি এবং বেসরকারি চাকরি, এছাড়াও আপনারা যারা হচ্ছে বিদেশে যেতে চান এই সাবজেক্টের ভ্যালু কেমন, সে সব কিছু ওর কাছ থেকে শুনবো। তো চলেন আমরা যাই। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে আবিদা সুলতানা।
আপনি কি কিসে পড়তেছেন এবং কোথায় পড়তেছেন?
জি, আমি জসীমউদ্দীন বিশ্ববিদ্যালয় কলেজে পড়তেছি, অনার্স সমাজকর্ম বিভাগ নিয়ে, অনার্স থার্ড ইয়ার।
থার্ড ইয়ারে। আচ্ছা, আপনার এই সাবজেক্টটা নিয়ে আমাকে অনেকে জিজ্ঞেস করছে, এই সাবজেক্টটার চাকরির ফিল্ডটা কেমন?
জি, আলহামদুলিল্লাহ চাকরি ফিল্ডটা অনেক ভালো। আ এই সাবজেক্টটা নিয়ে যদি আপনি পড়তে চান তাহলে আপনি অনেক ক্ষেত্রে শিক্ষকতা পেশায়ও নিয়োগ হতে পারেন, অথবা আপনি সরকারি চাকরিজীবী হিসেবে নিয়োগ পেতে পারেন। আবার যদি আপনি সরকারি চাকরি নাও পান তাহলে আপনি হচ্ছে এনজিওর মাধ্যমে বিভিন্ন ব্র্যাক আছে, এগুলো কোম্পানিতে ভালো পজিশন নিয়ে জব করতে পারেন। অথবা আপনি চাইলে এটা নিয়ে ভালো রিসার্চও করতে পারেন, গবেষকও হতে পারেন, এর মাধ্যমে আপনি বাহিরেও যেতে পারেন।
তাহলে আমরা বুঝতেছি যে এই যে সাবজেক্টটা, এই সাবজেক্টটা হচ্ছে দেশ কন বিদেশ কন সব জায়গাতে অনেকটা ভ্যালু।
জি, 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 অবশ্যই ভ্যালু আছে।
আর রিসার্চার হিসেবে যদি কেউ নিয়োগ হতে চায় তাহলে বিদেশে অনেক চাহিদা, দেশেও চাহিদা আছে।
জি।
তো আপনাকে ধন্যবাদ আপনার এই মতামতটা দেওয়ার জন্য। এটা আশা করি এটা অনেকের উপকার হবে যারা ভবিষ্যতে সোশ্যাল সায়েন্স পড়বে বা সোশ্যাল ওয়ার্ক পড়তে চাচ্ছেন তাদের জন্য।
করি আপনারা এই ভিডিওটা দেখছেন এবং যে কথাগুলো সে বলছে এবং আমার কথা যেগুলো বলছি এগুলো শোনার পরে আপনারা একটা সিদ্ধান্ত নিতে সহজ হয়েছে।
ধন্যবাদ।
তাছাড়াও আমি আপনাদেরকে রিকোয়েস্ট রাখবো, আপনারা যারা এই সাবজেক্টে অনার্স করতে চান আপনারা আরও কিছু যাচাই বাছাই করেন। এছাড়াও যদি আরও কোনো কিছু জানার থাকে তাহলে আমার এই ভিডিওতে কমেন্ট করতে পারেন। তো সেই পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।